হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। দেখতে পাচ্ছ আমার সামনে এটা কে বলো তো? একটু কমেন্টে বলবে, আমার মতন দেখা যাচ্ছে না? না, এটা আমার হলো ভাসুরের মেয়ে, বুঝতে পারছো বন্ধুরা? ভীষণ ভালো। আমি এখন ক্যামেরার সামনে আসছি, ও আমার সামনে এসে পড়েছে, বুঝতে পারছো না বন্ধুরা? তো আজকে তোমাদেরকে দেখাবো গট মিল্কিং করে। তো গরু দুনি তো করেছি, গট মিল্কিং তো করি না, তো গট মিল্কিং করে দেখাবো। আর আমার ছেলে দেখো আমার মুখের সামনে মাইক ধরছে, বলে কি মা এই গ্লাসটাই তোমার সামনে ধরি। তো ধরছে, আমার আবার হাসি পাচ্ছে জানো না বন্ধুরা। ওই দেখো দেখো কেমন করছে। এটা আমার ছোট ছেলে। এই ইউটিউব জগতে যখন আমি আসছিলাম তখন কিন্তু আমার ছোটো ছেলেটাকে নিয়েই আমি ভিডিও শ্যুট করতাম। ওই দেখো আমি বলছি হ্যালো হ্যালো। তো এই কাঁসার গ্লাসটাতে আমি এখন গট মিল্কিং করব। তারপরে আবার একটা হাড় মানে স্টিলের হাঁড়িতেও দুধ দুনি করব। তোমরা একটু দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? আর জানো ছাগলটা কি পাজি জানো না, মানে দুনি করতে দেয় না, মানে লাফালাফি করতে থাকে। কিন্তু ওকে তো আমি মানে তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য দুনি করছি। আবার হলো আরেকটা কথা কি, ওর যে একটা বাচ্চা আছে ছোট, এই বাচ্চাটাকে ও গাখিরটা খেতে দেয় না, তাহলে বাচ্চাটা দুর্বল হয় না বলো বন্ধুরা? তার জন্য ওকে কি করি, দুনি করে তারপরে গাখিরটাকে, গরমই থাকে গাখিরটা, মানে বোতলে করে ভরে তারপরে আমি ওকে খাওয়াই আর কি। তাহলে মানে শরীরটা একটু সুস্থ থাকে বাচ্চাটার, বুঝতে পারছো না বন্ধুরা? তার জন্য ওকে খাওয়াই। তো আমি ভাবলাম যে ওকে তো আমি প্রতিদিন দুনি করে ওকে খাওয়াই, তাহলে একটু আমাদের বন্ধুদের সাথে একটু গট মিল্কিংটাই শেয়ার করি। কেননা সবসময় তো আমি গরু দুনি করতাম বন্ধুরা, জানো আমার খুব কষ্ট হয় জানো না, যে গরু দুনি করতাম যে মেয়েটা, আর এই মেয়েটা আজকে আমি মানে দুনি করতে পারছি না, খুব একটা পরিস্থিতি আমার খারাপ, তার জন্য আমি করতে পারছি না। আর এখন আমি গট মিল্কিংটা করছি, তোমরা দেখো। আমার দুঃখের কথা বলবো তোমাদেরকে আর কি বলবো বন্ধুরা বলো। যার এতগুলো গরু ছিল, আর 15-16টা গরু ছিল, তার আজকে একটা গরুও নেই, বুঝতে পারছো না বন্ধুরা? তার জন্য আর কি করব, কপালটা আমার অনেকটা খারাপ। আর দেখো এই যে স্টিলের ইটার মধ্যে এখন তুনি করব, বুঝতে পারছো বন্ধুরা? তো আমি এখন তুনি করতে বসি। আর এই ড্রেসটা না আমাকে আমার হাজবেন্ড না মানে 2 দিন আগে না কিনে দিয়েছে আর কি। কারণ আমি জানি না ও আমার জন্য কিনে এনেছে। তো ড্রেসটা কেমন হয়েছে তোমরা একটু বলো কমেন্টে, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ। একটা হলো নাইটি, নাইটি লোক আবার মানে দুপাট্টা আছে, মানে উন্না আছে, উন্নাটা তো ভালো লাগে, অনেকটা বড় আর সুতির, কি যে ভালো লাগে না আমাকে, পরলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। মানে ও যে এত সুন্দর একটা ড্রেস আনবে আমি ভাবতেও পারিনি বন্ধুরা, বুঝতে পারছো না? আর দেখো আমি গট মিল্কিংটা স্টার্ট করে দিয়েছি, দুই হাতে দুনি করছি জানো। কিন্তু ছাগলের পাটা না আমি একটু বেঁধে নিয়েছি, কারণ হলো না ছাগলটা না কি দুষ্টুমি করে, লাফালাফি করতে থাকে, তার জন্য ভাবছি একটু ছাগলের পাটা একটু মানে বেঁধে নিয়ে তারপরে যদি দুনি করি তাহলে মানে লাথি দিবে না, আর হলো মানে পা উঠাবে না, আর বা দুধগুলো আর কি পড়বে না। তো এই দুধগুলো দুনি করেই তো বাচ্চাটাকে খাওয়াতে হবে বড়। এরকম করে দুনি করে করে আমি বাচ্চাগুলোকে মানুষ করি আর কি। তো ছাগলও কিন্তু অনেকটা লাভ আছে, তোমরা যদি ছাগল লালন পালন করো খুব একটা লাভ আছে। মানে বেশি কিনবে না, চারটা পাঁচটা ছাগল কিনে তোমরা, মানে চারটা কিংবা দুইটা কিনবে, সুন্দর দেখে জাতের ছাগল দেখে কিনে কিন্তু তোমরা কিন্তু পালন করতে পারো, বুঝতে পারছো বন্ধুরা? তো একটা বোন আছে বাংলাদেশে থাকে, ও কিন্তু আমার ভিডিওগুলো দেখে দেখে কিন্তু অনেকগুলো গরুও করেছে আর ছাগলও করেছে, বুঝতে পারছো বন্ধুরা? কারণ আমার ভিডিও দেখে যে দিদি ভাই তুমি ছাগলের মানে ভিডিও করো, আমিও ছাগল কিনেছি। তো ওই দুইটা ছাগল কিনেছে, এখন আবার ছাগলটা কি গেছে জানো, গাব গেছে। বলছি কি এবার যদি বাচ্চা দেয় দুইটা ছাগলই তাহলে তো অনেকগুলো হবে। তো আমার বুদ্ধি শুনে শুনে না ও এগুলো করছে আর কি, মানে আমার ভিডিও দেখে দেখে। তা আমার না অনেকটা ভালো লাগে যে কেউ আমার ভিডিও দেখে মানে কিছু করছে, সেটাই আমার কাছে না অনেক মানে কি ভালো লাগে আমি সেটা বলতে পারছি না। যে আমার মতন একটা মেয়ের ভিডিও দেখে দেখে যদি কেউ যদি একটু সংসারী মেয়ে হয়ে ওঠে, সেটা তো অনেক বড় পাওনা। কেননা তার হাজবেন্ডটা থাকে হলো বাইরে মালার সিঙ্গাতে, বুঝতে পারছো? তে ও হলো বাড়িতে তো একা একা থাকতে হয়, তার জন্য কি করেছে ও আমার ভিডিওগুলো দেখে দেখে এরকম করে ছাগল লালন পালন করছে, গরু লালন পালন করছে। আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা। আর দেখো কতটা দুধ দুনি করলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, এক পার মতন দুধ দুনি করলাম। এটাকে আমি এখন বোতলে ছাঁকতে হবে, না ছাঁকলে না যে লোম বাইরে হয়, যে লোমের জন্য মানে ছাগলটাকে ওরকম খাওয়ানো যাবে না বন্ধুরা। তাহলে আমি ভিডিওটা এখানে রাখি। বাই।